হ্যাঁ, কেউ মেরে ফেলেছে, না হলে এগুলা কি করে ঘটনাগুলো হয়।
মুহূর্তে চোখ রাখবো সাগরদিঘির নয়নডাঙ্গার দিকে। সাগরদিঘির নয়নডাঙ্গাতে গাড়ির ভেতর থেকে দেহ উদ্ধার, আর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। নাম রমজান আলী, বয়স 27 বছর। গাড়ি নিয়ে বেরিয়েছিল বীরভূমের নলহাটির উদ্দেশ্যে ভাড়ার জন্য। সারাদিন বাড়ির লোকজনের সঙ্গে কথা বলে শেষে বিকেল 4টের পর থেকে কিন্তু ফোনের সুইচ অফ হয়ে যায়। আর তার ফোনের সুইচ অফ দেখে তার স্ত্রী রমজান শেখের বন্ধুবান্ধবকে ফোন করতে থাকে। একজন জানান যে রমজান শেখের চার চাকা যে গাড়িটা, সেই গাড়িটা নয়নডাঙ্গার মণিগ্রামের পিডিসিএল অর্থাৎ ইনটেকের যে ওই থার্মাল পাওয়ার আছে সেইখানে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে বাড়ির লোকজন এবং বন্ধু তারা দেখতে যায়, গিয়ে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। ঘটনাটি ঘটেছে নয়নডাঙ্গাতে, সাগরদিঘির নয়নডাঙ্গাতে।
দুপুরে জঙ্গিপুর যাব বলে বের হচ্ছিল, দিয়ে ফোন আইলো মোবাইল আর দিয়ে আবার বলছে যে নলহাটি যাব, নলহাটি যাব বলে আর জঙ্গিপুর যাওয়া হলো না, দিয়ে আবার গাড়ি নিয়ে চলে গেল নলহাটি।
হুম হুম। আচ্ছা,
নলহাটি যে আমি আবার বিকাল 2টার দিকে ফোন করছি, আমি কোথায় আছো? না তো লোক খুঁজছি নলহাটিতে, লোক খুঁজে পাই না খুব। তাই
মানে যাত্রী নিয়ে গেছিল, প্যাসেঞ্জার নিয়ে গেছিল?
প্যাসেঞ্জার নিয়ে গেছিলো, আর মানে প্যাসেঞ্জার খুঁজছিল তাও, দিয়ে বলছে যে প্যাসেঞ্জার খুঁজে পাচ্ছি না, তাই কহেছে আমি খুব এখন একটু ব্যস্ত আছি, ফোনটা রাখো।
আচ্ছা আচ্ছা।
দিয়ে রেখে দিল।
হুম হুম
আবার 1 ঘন্টা 1.5 ঘন্টা পর আবার করছি, বলছি কোথায় আছো? না তো এই নলহাটিতে এখনও মানুষ খুঁজে পাইনি, মানুষ খুঁজছি, তাই কহেছে।
হুম। আচ্ছা।
দিয়ে বলছে যে এখন ফোনটা রেখে দাও, তা ফোনটা রেখে দিলাম।
হুম
দিয়ে আবার ধরেন যে 4:30টার দিকে আবার ফোনটা করছি, দিয়ে বলছে যে এত নলহাটিতে আছি, এবার বাড়ি আসছি, আমি চা খাচ্ছি।
হুম। আচ্ছা।
দিয়ে ওই বলি শেষ আর ফোন করেনি খা, আমি আর ফোন করিনি।
হুম।
দিয়ে আবার মানে 5টা 5:30টার দিকে আবার ফোন করছি, তো ফোন সুইচ অফ, আর ফোন লাগছে না,
আর ফোনে পাচ্ছেন না?
না আর ফোনে পাচ্ছি না। আবার কিছুক্ষণ পরে ফোন করছি, তার ফোনে পাচ্ছি না।
হুম
দিয়ে ওই নয়নডাঙ্গার এক বন্ধুকে ফোন করলাম, দিয়ে ও বলছে যে ইয়াতে আছি আমি, বালিয়াতে আছি। আমি ওকে জিজ্ঞাসা করলাম প্রথমে যে কোথায় আছো, ওর নাম মুরল। বলছে কোথায় আছো মুরল? না তো বালিয়াতে আছে, ভাবে বাজার করতে আসছি, এখন একটু ফোনটা রাখো।
হুম
বলছি শাহনাজের আব্বা আসছে কি নয়নডাঙ্গার দিকে কি আসে আছে? বলছে দেখিনি, আমি জানি না, একটু ব্যস্ত আছি, তাই কহলে।
হুম
দর ফোনটাকে কেটে দিলাম। আর একটা বন্ধুকে ফোন করলাম, ওর নাম লালবোর। ওকে জিজ্ঞাসা করছি যে দাদা শাহনাজের আব্বা নলহাটি গেছে, নলহাটি থেকে এখনও বাড়ি আসেনি? বলছে যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও সামনে ইয়াতে রাস্তার কোলে গাড়ি দাঁড় করা আছে, দেখছি, তাই কহেছে।
হুম।
সেই টাইমে আবার ফোন করেছি, আর ও বলছে যে গাড়ির সামনে রাস্তার কোলে গাড়ি দেখতে পাচ্ছি, যাইছে তো গাড়ির ভিতরে মরা।
গাড়ির ভিতরে মরে পড়ে আছে।
হ্যাঁ, বলছে যে মুখ দিয়ে ফেনা টানা উঠে ওরকম হয়ে আছে।
আর কোনো কোনো আঘাতের চিহ্ন দেখতে পেয়েছিলেন?
না দেখতে পাইনি
কোনো আঘাত লাগার চিহ্ন দেখতে পাননি?
না, কিন্তু ওর কাছের বন্ধুরাতেই হয় করেছে।
তা কি মনে করছেন, কিভাবে মারা গেল মনে করছেন?
কি ওরকে ফোন দিছিল, ভালোভাবে ডাকে যে আজ এভাবে হত্যা করে দিলে নির্দোষ মানুষকে।
মানে খুন করেছে বলে মনে করছেন?
হ্যাঁ, ফোন করে ডাকে ওভাবে হত্যা করে দিলে।
না এই মেরে ফেলেছে বলে মনে করছেন? মানে কেউ মেরে ফেলেছে?
হ্যাঁ, কেউ মেরে ফেলেছে, না হলে এগুলা কি করে ঘটনাগুলো হয়?
আচ্ছা
মেরে ফেলেছে তো।
আচ্ছা, কি নাম আপনার স্বামীর?
রমজান শেখ।
বয়স কিরকম?
বয়স প্রায় 27, 26, 27 কি 28 হয়ে গেছে এরকম।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুটো মেয়ে, আর কেউ নেই।
দুটো মেয়ে।
হুম।
কত বয়স তাদের?
একটা 6 বছর আর একটা 3.5 বছর।
3.5 বছর। আচ্ছা, কি কাজ করতো আপনার স্বামী?
এ মোবাইলের দোকান আছে, মোবাইলের দোকান চালাতো। যখন ভাড়া পেত তখন ভাড়াটা ফেলে আসতো, আবার মোবাইলের দোকান চালাইতো।
গাড়িও ছিল? গাড়িটা কার, মানে নিজস্ব আপনাদের?
হ্যাঁ, আমাদের বাড়িরই গাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার স্বামীকে মারার জন্য মরার বদলে লাশের বদলে লাশ চাই, তাদের শাস্তি চাই। আমাকে যে বিধবা করেছে, আমার ছেলে মেয়েকে যে এতিম করেছে, তারাকে ওরকমই করতে হবে, তাদেরও সাজা চাই।
কাদের বিরুদ্ধে অভিযোগ আপনাদের, মানে সন্দেহ হচ্ছে যে কারা মেরে ফেলেছে এরকম?
তদন্ত করে দেখতে হবে, সব বন্ধুকে তদন্ত করে দেখতে হবে।
আচ্ছা,
ফোন নাম্বার তো নেওয়া হয়েছে তদন্ত করার জন্যে, তদন্ত করে দেখবেন এবার।
আপনার নাম কি? আপনার নাম কি?
নুরেসা বিবি।
এই যে এটা বাচ্চা, 3 বছরের মেয়ে।